নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ থানায় জাতীয় পরিবেশ মানবাধিকার সোসাইটি এর নারায়ণগঞ্জ জেলা শাখার উদ্বোধন ও শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করা হয়। নারায়ণগঞ্জ নিজস্ব প্রতিনিধি কাজী গাউসুল হায়দারের প্রতিবেদনে বিস্তারিত। এতে প্রধান অতিথি মাননীয় বিচারপতি শিকদার মকবুল হক বিশেষ অতিথি ছিলেন। সাদ্রিল সাবেক কাউন্সিলর নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ, শাহিনুর সিদ্ধিরগঞ্জ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আকরাম হোসেন, নারায়ণগঞ্জ জেলা জাবমাসের সভাপতি এবং সিনিয়র সহকারী সভাপতি মোহাম্মদ কবির হোসেন, সাধারণ সম্পাদক মাহফুজুর রহমান, ডক্টর ফজলুল হক, রুমন রেজা, অধ্যক্ষ নারায়ণগঞ্জ কলেজ, অ্যাডভোকেট মাহবুবুর রহমান মাসুম সাবেক সভাপতি নারায়ণগঞ্জ প্রেস ক্লাব। সভাপতি হিসেবে থাকবেন প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান আতিক আজিজ, জাতীয় পরিবেশ মানবাধিকার সোসাইটি কেন্দ্রীয় কমিটি, এবং আরও থাকবেন কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান কাজী গাউসুল হায়দার এবং আরও থাকবেন নারায়ণগঞ্জ জেলার কমিটির লোক এবং কর্মী সকলেই।